Guys, good morning, welcome back to another video. তো আজকে সকালে একটু ঘুমোতে উঠতে লেট হয়ে গেল। আর সেটা মনে হলো একটু নিমের ডাল দিয়ে দাঁত মাজবো, নিমের ডাল দিয়ে মানে নিমের ডাল দিয়ে দাঁত মাজছি। আর এই যে আমার শালাবু চলে আসলো, বাড়িতে গরম লাগছিলো, পেছনে একটু বারোটার দিকে আসলাম, এখানে হাওয়া হচ্ছে, হাওয়া খাচ্ছে, দাঁত মাজবি, দাঁত টাত মেজে নিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো একটু পরে দেখা হবে আবার। তো বন্ধুরা সকালবেলা মুখ টুক দিয়ে খাওয়া দাওয়া করে রাস্তার দিকে আসলাম। আর এইসব মামা ভুজিয়া খাচ্ছে এরা।
খাওয়া খাওয়া
মেয়ে ওই যে মামা ভুজিয়া নিয়ে ঘুরে বেড়াচ্ছে, হাতে করে না দৌড়ে বেড়াচ্ছে, দৌড়চ্ছে, ও মামা ভুজিয়া খাচ্ছে, মাসি মামা ভুজিয়া খাচ্ছে, মামা মামা ভুজিয়া খাচ্ছে, সবাই মামা ভুজিয়া খাচ্ছে। দেখো বন্ধুরা একা একা মামা ভুজিয়া প্যাকেট ছাড়ছে, দেখো পারবে না একটু পরে দিয়ে দেবে আবার। খোল প্যাকেট খোল, খুলেছিস?
দে সে সময় বলছিল আমার পাই নাই আমি।
হ্যাঁ। তো বন্ধুরা দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, এই দেখো। হ্যাঁ না কার প্যান জানি না, দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। আর জয়ন্ত ওখানে দাঁড়িয়ে আছে,
হ্যাঁ দা চলছে।
বিশাল জোরে বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা ঘুমাচ্ছিলাম, ঘুমোতে উঠলাম, আর ভাই আসলো, এখানে বসে আড্ডা মারছি এখানে। এখন স্নান টান কিছু করিনি, স্নান খাওয়া দাওয়া করবো। ভালো লাগছে না, শরীরটা ম্যাসাজ করছে ঘুমোতে উঠে, রাত এখনো কেমনটা হচ্ছে। তো চলো স্নান টান করে নিই, করে নিই ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। আর এই আমার শালা চলে এসছে, পুচকে শালা, এই যে বাড়ি গেছিলো, এতক্ষণ বসেছিলো এখানে, ওদের বাড়িকে বেড়াতে এসছে, তারপর দেখতে ও দেখতে গেছে ওখানে কে এসছে তো বাড়িতে।
হ্যাঁ লোক এসেছিল
আমি ঘুমাতে উঠে স্নান টান করিনি এখনও, স্নান টান করবো, স্নান টান করে খাওয়া দাওয়া করবো। তো চলো এরপর আবার দেখা হবে।
কে বলিস?
তো বন্ধুরা দুপুরবেলা স্নান টান খাওয়া দাওয়া করে উঠলাম, স্নান টান করে এসে খাওয়া দাওয়া করে উঠলাম।
পনেরো টাকা।
আমার শালা ওই চলে এসছে, এই যে আমার পুচকি পুচকি শালি চলে এসছে।
আর এই যে শালি।
আমরা এখন ছাদে একটু আড্ডা মারবো, মানে রাস্তা থেকে যাবো, কোন দিকে যাবো ভাবছি। কোথায় যাবি তোরা এখন?
হ্যাঁ হ্যাঁ রাস্তার দিক চলো, রাস্তার দিক চলো তাহলে।
ছাদের রাস্তা যাবি? চলো রাস্তাতে ঘুরে আসি, তারপরে ছাদে যাবো না।
হ্যাঁ চলো ঠিক আছে।
তো চলো ছাদে থেকে পরে যাবো, রাস্তাতে ঘুরে আসি। তো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা রাস্তার দিকে আসলাম, আর এই যে এরা এখন সেই ঘটি গরম নাকি খেলছে।
ও না ওদের চুল
এ তোরা কি খেলছিস?
গটি করো।
ওরা এখন ঘটি গরম খেলছে। ভাত টাত খেয়ে রাস্তার দিকে আসলাম, হ্যাঁ খেলা করছে। দেখো কি খেলছে, দৌড় দৌড় করছিস তো। বন্ধুরা রাস্তার থেকে মানে ঘুরে ভালো লাগছিল না, ছাদের দিকে আসলাম। আর এই ওর দিদি আমার একটা লিচু দিচ্ছে, ওটা লিচু দিচ্ছে, ওর দিদি যেটা সেটা খাওয়া হয়ে গেছে, আর ওটা খাচ্ছে।
আমি একটা খাচ্ছি এই যে।
আর এই ও আমার আবার আবার একটা লিচু এনে দিল, ওটা আবার খাবো। ছাদে আসলাম ঘুরতে, ছাদে দেখো বন্ধুরা দেখো লিচু টিচু খাবো না খাচ্ছিলাম। আর এবার জামা কাপড় পাল্টে চলে এসছে, মানে কোথাও যার বেড়াতে যাবে, কোথায় বেড়াতে যাবে?
কোথায় যাবো না?
হ্যাঁ গান কর, গান কর, গানটা ভালোই করছিলিস।
এরকম ভাইরা হাসি বসে।
না না গান করছিল সুন্দর,
হ্যাঁ
গান কর।
খাবে পরিষ্কার
চুপ হয়ে গেছে, এই ক্যামেরা না করে সে চুপ হয়ে গেছে বল।
হ্যাঁ।
তখন গান করছিল, যেই ক্যামেরা অন করে সেই চুপ হয়ে গেছে। আর দেখো দেখো আর এক বদমাশ আসছে, চলা চলা চলা, তো বস্তা এখন বস্তার মধ্যে লুকিয়ে পড়েছে পিছনে। এবার দেখো আমরা তো চলে নাচ চলে এসেছে, দেখো
ও যাইবো, তুমি রিলে করবা?
নাচছে দেখো,
দাঁড়া দাঁড়া।
নাচো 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 নাচো
ওরে দাদা
নাচো নাচো, দেখো নাচ করছে দেখো, নাচ করো নাচ করো,
শুরু করো, শুরু।
শুরু করো শুরু করো, নাচ করে শুরু করো, নাচো নাচো নাচো।
দাদা গান শুরু করে বলতিছে। গান করে করো।
হ্যাঁ তো গান হচ্ছে তো, নাচো করো, নাচ করো, গান শুরু করো, নাচ করো।
ওরে দাদা
নাও পেলো,
মনে আমার বড় ব্যথা কাছাকাছি।
গায়ে মুছিস না, গায়ে মুছিস না, দেখো ভাত মাত খেয়ে গায়ে মুছছে সে, দেখো কিরম বাদ, দেখো কই সে, ওই চলে এই ধর ধর ধর। বন্ধুরা ও ভাত খাওয়া গেছে, মামার সাথে খেলা করছে। এই যে এই বাসাতে পড়ে যাবে, এদিকে আয়,
পড়ে যাবা, পড়ে যাবা, নিচে এসো,
এদিকে আয়, পড়ে যাবে, এদিকে আয়।
পড়ে যাবা তো।
বন্ধুরা ওই গরম লাগছে, ফ্রিজের সামনে চলে এসছে দেখো। হ্যাঁ ফ্রিজ কি করছিস তুই?
ঠান্ডা হচ্ছে, ঠান্ডা।
ঠান্ডা করছিস?
হ্যাঁ ঠান্ডা, আমার ঠান্ডা ঠান্ডা
কি ঠান্ডা করছিস তুই? হুম কি ঠান্ডা করছিস?
ঠান্ডা ঠান্ডা
হ্যাঁ তো গরম লাগছে, দেখো গরম লাগছে, ফ্রিজ খুলে দাঁড়িয়ে থাকবে, ফ্রিজে হাওয়া খাবে, যেই গরম লাগবে।
তোমার ঠান্ডা হবে?
আমি ঠান্ডা হবো না, তুই ঠান্ডা হওয়া।
এই এসো না,
হুম তুই ঠান্ডা হওয়া। ওই দেখো ওখানে যদি ভর জায়গা থাকতো ও মধ্যে উঠে বসে পড়তো। ওর গরম লাগলে, গরম লাগলে ওই করবে ও, যে ওর গা ঠান্ডা হবে সে বন্ধ করতে চলে যাবে। দেখো এদিকে বন্ধ কর, ফ্রিজে ঠান্ডা আকাশ না, বন্ধ কর।
না দিদি, তোমাকে আমি জল দিয়ে যাবো না।
না আমার জল আনতে হবে, বন্ধ কর। দেখো দেখো গায়ে পড়বে, ফ্রিজ গায়ে পড়বে, সস সস, বন্ধ কর,
বন্ধ করো, বন্ধ করো।
বন্ধ বন্ধ কর,
কি জিনিস
গায়ে পড়বে কিন্তু এগুলো, কিচ্ছু হবে না, তুই বেরো বাইরে আয়, বন্ধ কর দে।
আছে তো? এটা ফুল,
হ্যাঁ বন্ধ কর দে, বন্ধ কর দে। হ্যাঁ
এটা কি ফুল দেখিস?
কি ফুল ওটা? কি ফুল?
এটা মিঙ্গা ফুল, মিঙ্গা ফুল।
কি ফুল? মিঙ্কা, মিঙ্কা ফুল নাকি ওটা?
হ্যাঁ মিঙ্গা ফুল। এটা হলো বিশ্ববা।
হ্যাঁ
এটা মিঙ্গা ফুল, ধরো তুমি
ধরেছি ধরেছি, এই যে ধরেছি না।
এটা মিঙ্গা ফুল, মিঙ্গা, এটা মিঙ্গা ফুল।
হ্যাঁ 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 মিঙ্গা ফুল।
মিঙ্গা ফলে খায়, মিঙ্গা খা।
হ্যাঁ হ্যাঁ তুই ফ্রিজ বন্ধ কর, বাইরে চ,
আমি
বাইরে চ। কি পারছিস তুই? বাইরে চ, দিদার কাছ চ।
আমি এটা দেবো।
কোনটা নিবি? তরমুজ নিবি? তরমুজ খাবি? হ্যাঁ তরমুজ খাবি?
তরমুজ।
তরমুজ খাবি?
হ্যাঁ
মানে এই ছয় সরুটা নে, ভালো আছে,
ভালো ভালো আছে।
ভালো করে ধর, বন্ধ করে দিলাম।
এ বন্ধ করে নিল।
হুম বন্ধ করে দিচ্ছ।
ভালো আছে, খাচ্ছিস তুই? বন্ধুরা তরমুজ বাড়ি চলে গেছে, আর মাসে দাঁড়িয়ে রয়েছে দরজার ধারে, আর মামা আজ দাঁড়িয়ে রয়েছে, দরজা খুটখুট করছে। আর ও চলে গেছে ওই যে বাইরে চলে গেছে, বাইরে দাঁড়িয়ে তরমুজ খাচ্ছে।
এই যে পূর্বা,
ও যখন মানে গরম লাগবে তখনই ও ফ্রিজ খুলে ঠান্ডা খাবে, বন্ধ করে দেবে। হ্যাঁ বোকা বকা দিচ্ছি, তাই বাহানা করছে কি বলবো, তাই বলছে তরমুজ খাবো আমি।
এই হাতটা সরা, এই হাতটা সর।
কি কি ওটা কি? আর আগে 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 বল,
হাই গাইস,
দিন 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 দিন
কি জিনিস?
তরমুজ।
দিন দিন
তরমুজ। তা তরমুজ জিনিস জিনিস করছিস কেন? এ বালতির মধ্যে বালতি দিকে আয়, বালতির মধ্যে আগলা করবেন দিকে
এ তোকে বলতে আম ইসে আম বেশি আম মাখা দিবি তো কালকে।
দিন দিন
দে কাকা দে, একটু কাকা দে, কাকা দে,
হ্যালো,
যাবে না।
আমি একটু খাই, একটু খাই, একটু খাই।
কাকা দিবে, কাকা দিবি না কেন? দিবি না কাকা দে একটু দে,
এই এদিকে আয়, একটু নাক টেনে দিই।
আমি দেবো না।
আয় তো, একটু নাক টেনে দিই। নাক নাকটা নাকটা ছোট হয়ে গেছে, একটু বড় করে দিতে হবে। আয়, নাকটা ছোট হয়ে গেছে, বড় করে দিতে হবে।
দাও একটু দাও,
আয়,
কাকা দে একটু।
বীজগুলো ফেলাচ্ছে খায় দেয়।
এই চ বাইরে চ, বাইরে চ।
হ্যাঁ যাবো তারা।
আরে ভিডিও বানাচ্ছে।